আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, আওয়ামীলীগের রাজনীতির ভবিষ্যৎ কি? এই দলটির পরিণতি কি পাকিস্তান জমানার যে মুসলিম লীগ, মুসলিম লীগের মতো হবে, নাকি এটি আবার বিশ বছর পর, ত্রিশ বছর পর ফিরে আসবে? এর কারণ হলো যে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর আওয়ামীলীগের যে অবস্থা হয়েছিল, ওর চেয়ে খারাপ অবস্থা আর হতে পারে না। এর কারণ হলো, এখন বাংলাদেশে ধরেন আওয়ামীলীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদের বিশাল একটা সামাজিক বিস্তৃতি রয়েছে। অর্থাৎ আওয়ামীলীগের সঙ্গে যারা সরাসরি সম্পৃক্ত তাদের খুব অল্প সংখ্যক, বড়জোর হাজার তিন চার লোক পালিয়েছে দেশ ছেড়ে, not more than that. আর লাখখানিক লোক, সাকুল্যে লাখখানিক লোক বাস্তুচ্যুত হয়েছে। উপজেলায় বাড়ি, এক উপজেলা থেকে আরেক উপজেলায় এসেছে, এক জেলা থেকে আরেক জেলায় এসেছে, অথবা রাজধানীতে আশ্রয় নিয়েছে। এদের সংখ্যা সাকুল্যে এক লাখ। আর বাকি যারা আছে, গত পনেরো বছরে যারা ধনী হয়েছে, দাপট দেখিয়েছে, সমাজের উপর ছড়ি ঘুরিয়েছে, যারা অত্যন্ত, যাকে বলে ইতিহাসের সবচেয়ে সুন্দরতম সময়ে একজন মানুষের যা যা হয়, রূপ থাকে, যৌবন থাকে, টাকা থাকে, পয়সা থাকে, পদ থাকে, পদবি থাকে, সব কিছু নিয়ে তারা আছে সমাজে। আওয়ামীলীগ যে লাখ লাখ সরকারি কর্মকর্তাদেরকে নিয়োগ দিয়েছে, এখন বাংলাদেশে সাকুল্যে প্রায় বাইশ থেকে পঁচিশ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছে। গত পনেরো বছরে যদি এদের মধ্যে অন্ততপক্ষে দশ থেকে বারো লাখ লোক নিয়োগ করা হয়ে থাকে, দশ থেকে বারো লাখ, সেটা পুলিশের কনস্টেবল, ইউনিয়ন পরিষদের সচিব, তারপরে গ্রাম্য ডাক্তার, গ্রামের যে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে প্রাইমারি স্কুলের টিচার, এরকম ধরুন বারো থেকে পনেরো লক্ষ লোক গত পনেরো বছরে সরকারি কর্মে নিয়োজিত হয়েছে আওয়ামীলীগের দ্বারা। এদের ডিএনএ টেস্ট করে তারপরে চেষ্টা করা হয়েছে এবং নেওয়া হয়েছে সরকারি চাকরি দিতে। জয় বাংলা, আওয়ামীলীগ, নৌকা, এই ডিএনএ টেস্টগুলো তারা করে তারপরে তারা চাকরিতে ঢুকিয়েছে।
দুই নম্বর হলো যে ঘুষের মাধ্যমে কিছু লোককে ঢুকিয়েছে। এখন তারা জামাত করুক আর বিএনপি করুক, যারা ঘুষ দেয় এবং ঘুষ নিয়ে ঘুষ গ্রহণ করে এবং ঘুষ দিয়ে চাকরি পায়, এই উভয় শ্রেণীর উপর লানত এবং এরা ভালো মানুষ না, এদের মধ্যে খারাপ মানুষ আর নেই। ফলে আওয়ামীলীগ জমানাতে যারা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছেন, তারা যদি বিএনপি করেন, আওয়ামীলীগ করেন, জামাত করেন, যে দলই করেন না কেন, এক নম্বর কথা হলো এরা খুবই ভালো মানুষ নয়, খুবই খারাপ মানুষ এবং তাদের অনেকের চরিত্র ঠিক মন্দ প্রাণীদের মতো, এই ঘুষখোর। ফলে আপনি তাদের কাছ থেকে কখনো ভালো কোনো কিছু আশা করতে পারেন না। তিন নম্বর একটা গ্রুপ আছে, যে গ্রুপটা পিতার নাম পরিবর্তন করেছে, অনেক ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, অনেক জামাতের কর্মী নিজেদেরকে আওয়ামীলীগ বানিয়ে ফেলেছে। এটা অনেক বিএনপির পরিবারের সদস্য চাকরি পাওয়ার জন্য জয় বাংলার স্লোগান দিয়েছে। এই লোকগুলো স্বার্থপর, এরা পিতাকে অস্বীকার করি, মাতাকে অস্বীকার করে, নিজের বাবা মা জন্মদাতা পিতা মাতাকে অস্বীকার করে যারা স্বার্থের জন্য অন্য লোকের আব্বা ডাকতে পারে, সেই লোকের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? তো এইরকম তিন ক্যাটাগরির লোক, বারো থেকে পনেরো লক্ষ লোক শুধু সরকারি সেক্টরে নিয়োগ লাভ করেছে। তারা এখন কোথায় আছে? তাদেরকে আপনি বাংলাদেশ জিন্দাবাদ বা নারায় তকবীরের লোক মনে করবেন? আমার তো মনে হয় না। এরপরে গত পনেরো বছরে যারা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়েছে, মার্কেটের মালিক হয়েছে, মার্কেট কমিটির সভাপতি হয়েছে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, অর্থাৎ রাজনৈতিকভাবে গত পনেরো বছরে অ্যাট লিস্ট এক লাখ লোকের পুনর্বাসন হয়েছে, আরও বেশি যদি মেম্বার ধরেন। গ্রামে কিন্তু একটা মেম্বারের অনেক ক্ষমতা এবং গড়ে তিন থেকে চার হাজার লোক, সেই চার হাজার লোকের উপর একজন মেম্বারের যে প্রভাব, এটা আপনি ঢাকা শহরে কোনো এসপিকে দিয়েও আপনি সেটা করাতে পারবেন না, একটা মেম্বার তার এলাকাতে যেটা করতে পারে। তো গত পনেরো বছরে যে সকল মেম্বার আছে, তো ধরুন প্রায় সাত হাজার ইউনিয়ন পরিষদ, এক একটা ইউনিয়ন পরিষদে যদি দশজন করে থাকে, অন অ্যাভারেজে নয়জন, বাট আমি দশজন ধরে নিলাম এক একটা এসে, তো এখানে সত্তর হাজার মেম্বার আছে। সত্তর হাজার মেম্বারের সাথে সাথে সাত হাজার চেয়ারম্যান আছে, উপজেলা চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে, মহিলা ভাইস চেয়ারম্যান আছে, পৌরসভা আছে, কাউন্সিলর আছে, এমপি, এদের মধ্যে আবার এই যে নির্বাচন গত বছর যারা হয়েছে এই বছর তারা হয়নি, তাহলে তিন গুণ ধরেন যে কয়টা পদ পদবি আছে তার তিন গুণ লোক এইবার হয়েছে, গতবার হয়নি। তো সব মিলিয়ে ধরেন রাজনৈতিক অঙ্গনে আমার তো মনে হয় দশ লাখ লোক যারা মন্ত্রী, এমপি থেকে মেম্বার পর্যন্ত হয়েছে, হওয়ার দৌড়ে ছিল, একবার হয়েছে, দ্বিতীয়বার হয়নি, আবার তৃতীয়বার হওয়ার জন্য চেষ্টা করেছে। এই জয় বাংলার লোকগুলো কোথায়? এই বাংলায় আছে। তাদের গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, সব আছে। এখন এই তাদের চোখের সামনে আপনার কোনো সংগঠন নাই, আপনার টাকা নাই, আপনার বয়স নাই, অভিজ্ঞতা নাই, কোনো কিছু নেই। আপনি অল অন এ সাডেন যে কোনো একটা পরিবেশ পরিস্থিতির কারণে ম্যাজিক্যালি আপনি বলবেন যে আমি এদের উপর প্রভাব বিস্তার করব। এটা হয় না, এটা কখনো হয় না। তো কাজেই আওয়ামীলীগের যে রাজনীতি, সেই রাজনীতিটাকে কেউ উপেক্ষা করতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসও পারছেন না, আর বিএনপিও পারছেন না, জামাতও পারছেন না। আর না পারার কারণে এই শেখ হাসিনাকে ধরে আনো, বিচার করো। আওয়ামীলীগের ওই লোকটা কি করলো? জাহাঙ্গীর কবির নানক কবে বক্তৃতা দিল? বাহাউদ্দিন নাসিম কেন বাইরে থেকে বক্তৃতা দিচ্ছে? পারলে বাপের বেটা হইলে বাংলাদেশে আয়, তোর কত বড় সাহস। অর্থাৎ তারেক রহমান সাহেবকে নিয়ে যে সকল কথা আওয়ামীলীগ বলেছে, মূলত বিএনপিকে ভয় পেয়ে বলেছে, বিএনপিকে তারা ধ্বংস করতে পারেনি। আবার এখন আওয়ামীলীগকে কেন্দ্র করে যে সকল কথাবার্তা হচ্ছে সেগুলো মূলত আওয়ামীলীগকে ভয় পেয়ে, মানে মানুষ যখন কোনো কিছু ঘৃণা করে সেই ঘৃণিত বিষয়ের নামও সে মনে করতে চায় না। আপনি ধরেন খাবার টেবিলে পোলাও কোরমা নিয়ে বসেছেন, কিছুক্ষণ আগে খাবার টেবিলে বসার আগে আপনি খুব বিশ্রী রকম মানে একটা বাথরুমের দৃশ্য দেখে আসছেন, ওয়াশরুমে গিয়ে একটা বিশ্রী দৃশ্য দেখে আসছেন, আপনি কি সেটা স্মরণ করবেন? স্মরণই করবেন না। তো মানুষ ঘৃণিত বিষয়গুলোকে কখনো স্মরণ করে না, ভুলে যায়, কিংবা যে বিষয়গুলো শুনলে তার মেজাজ গরম হয়ে যায়, ভীষণ রকম মেজাজ গরম হয়ে যায়, সেই বিষয়গুলো সে অ্যাভয়েড করে। সে লাহল ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, শুনলে মেজাজ গরম হয়ে যায়। তা আওয়ামীলীগের বিষয়টা যদি ঘৃণার থাকতো আর শুনলে মেজাজ গরম হতো, তাহলে তাদের নাম উচ্চারিত হতো না। আমরা কেন বারবার তাদের নাম উচ্চারণ করছি? Because এই সংগঠনটিকে আমরা ভয় পাচ্ছি। এই ভয়কে যদি জয় করতে হয়, তাহলে আপনার সময় নিতে হবে এবং সেই সংগঠনটার বিপরীতে আরও বড় সংগঠন আপনাকে গড়ে তুলতে হবে। এছাড়া আপনি এই ভয় থেকে কিয়ামত পর্যন্ত মুক্ত হতে পারবেন না। অনেকে বলার চেষ্টা করছেন যে এদের অবস্থা মুসলিম লীগের মতো হবে, এবং আওয়ামী লীগের খুব বড় একজন নেতা, খুবই বড় একজন নেতা আমাকে একদিন টেলিফোন করলেন। টেলিফোন করে তিনি আফসোস করে বললেন যে এই যে সোনার ছেলেরা এই বিপ্লব করেছে, তার সঙ্গে শেখ হাসিনার শেষ দিকে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল এবং তিনি আশঙ্কা করছিলেন যে শেখ হাসিনা যদি আর কিছুদিন ক্ষমতায় থাকতেন তাহলে সেই ভদ্রলোককে জেলে যেতে হতো বা আরও অনেক ক্ষতি হতো। তো কাজেই তিনি বলেন যে এই ছেলেগুলো আল্লাহর প্রেরিত অলি আল্লাহ, এরকম এরা না আসলে আমার যে কী অবস্থা হতো। আমি তোমাকে একটা কথা বলি যে আওয়ামী লীগের অবস্থা মুসলিম লীগের মতো হবে। অনেকে আমাকে বলেছে আওয়ামী লীগের নেতৃত্বে আসার জন্য, আমি মরে গেল এই দলের নেতৃত্বে আসবো না, এটা মুসলিম লীগের মতো পতন হবে। যেহেতু তিনি বয়স্ক মানুষ, ভদ্রলোক মানুষ, ছয় সাতবার আটবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তা আমি এই কথাগুলো নিয়ে তার সঙ্গে বার্গেনিংয়ে আসিনি। এর কারণ হলো যে বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থা মুসলিম লীগের মতো হবে না। আপনি দেখুন, মুসলিম লীগটা গড়ে উঠেছিল, এখানে দুটো শব্দ ছিল। প্রথমত মুসলিম শব্দটি, যেটা জামাতের আছে, মানে ইসলামকে তারা প্রাধান্য নিয়ে একটা কমিউনিটিকে টার্গেট করেছিল। দ্বিতীয়ত তারা অভিজাততন্ত্র, ফিউডালিটি, জমিদারতন্ত্র, এটাকে তারা যাকে বলা হয় তাদের মূল মন্ত্র। অর্থাৎ এখানে যারা রাজনীতি করতে আসবে তারা নবাব পরিবারের সন্তান হবে, তারা জমিদারের সন্তান হবে, তারা রায় বাহাদুর খান বাহাদুর হবে, এইরকম। যেমন ধরেন ঢাকার নবাবরা এটা প্রতিষ্ঠা করেছিলেন, তার সঙ্গে বগুড়ার নবাব পরিবার, এরপরে করটিয়ার জমিদার হুমায়ুন খান পন্নী, বাংলাদেশের যত রকম জমিদার যারা ছিলেন তারা সবাই মিলে কিন্তু এই দলটি প্রতিষ্ঠা করেছেন। কিন্তু বাংলাদেশে কি হলো, যখন এই জমিদারি প্রথাটা উঠে গেল, আমাদের এই সমাজে জমিদারি প্রথাটা চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এই ফিউডালিটিটা আমাদের এই সমাজটা গ্রহণ করেনি। আমাদের এই সমাজে তিতুমিরের বাঁশের কেল্লা জনপ্রিয় হয়েছে, কৃষকদের আন্দোলন, এখানে ইলামিত্রের আন্দোলন এখানে যাকে বলে খুবই জনপ্রিয়, তেভাগা আন্দোলন খুবই জনপ্রিয়, এখানে কমরেড মনি সিংয়ের আন্দোলন, এখানে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে কৃষক আন্দোলন, এরপরে কৃষক প্রজা পার্টি তৈরি করে সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছেন শেরে বাংলা ফজলুল হক, এটা খুবই জনপ্রিয় হয়েছে। কিন্তু পুরো সোসাইটির মধ্যে জমিদারতন্ত্র, যেটি পাকিস্তানে আছে, যেটি ইংল্যান্ডে আছে, আপনি ইংল্যান্ডে গিয়ে এখনও আপনি গিয়ে দেখবেন যে ওটা কোন পরিবার, স্পেন্সার পরিবার, ওটা কোন পরিবার, আর্ল পরিবার, ও লর্ড, লর্ড ডেনিং, অমুক অমুক, মানে ওরা মানে পুরো ইউরোপে এখনো পর্যন্ত সেই ফিউডাল সামন্ত সামন্ততন্ত্রটা বাঁচিয়ে রেখেছে। ফলে এখনও সেখানে রাজা আছে, রাজার ঘোড়া আছে, হাতি আছে। ফলে আপনি ওখান থেকে কোনো অবস্থাতেই গণতন্ত্র বলেন, যা কিছু বলেন, কিন্তু এই বাংলাদেশের মতো কৃষক, শ্রমিক, মুটে মজুরের গণতন্ত্র ইউরোপে নেই, এমনকি আমেরিকাতেও নেই। আমেরিকাতেও আপনি ধরেন খুব সাধারণ পরিবার থেকে প্রেসিডেন্ট হয়েছেন, এদের সংখ্যা খুব অল্প, কিন্তু পুরো সময়টা দেখেন যে আমেরিকার যে রাজনীতি, পুরো রাজনীতিতেই ওখানে অভিজাততন্ত্র। এখানে কেনেডি পরিবারের যে অবস্থা, জন অ্যাডামসের যে অবস্থান, বা জর্জ ওয়াশিংটন, এরা সবাই বিশাল বিশাল জমিদার পরিবার থেকে এসেছেন। কিন্তু ওই যে কাঠুরিয়ার ছেলে আব্রাহাম লিঙ্কন বেশি দিন করতে পারেননি, কিংবা বারাক ওবামা এসেছেন, এটা জাস্ট একটা উদাহরণ, এটা যাকে বলে ব্যতিক্রম, এটা কোনো অবস্থাতেই সাধারণ উদাহরণ নয়। তো বাংলাদেশে যেটা হলো যে বাংলাদেশে যেহেতু ফিউডালিটি গড়ে ওঠেনি, ফলে কি হলো, জমিদারি প্রথা এখান থেকে উচ্ছেদ হওয়ার পর, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচনের পর এখানে মুসলিম লীগের অস্তিত্ব ছিল না। এর কারণ হলো মুসলিম লীগের নেতৃত্ব দেওয়ার মতো নেতা এই বাংলাদেশে ছিল না। কিন্তু দেখেন পাকিস্তানে, সেখানে ঘুরে ফিরে সেই মুসলিম লীগই তো দেশ চালাচ্ছে, নওয়াজ শরীফ দেশ চালাচ্ছে। সেখানে পাকিস্তান যে মুসলিম লীগ, সেখানে তো তারা এখনও পর্যন্ত রাষ্ট্র ক্ষমতার সিংহভাগ, এবং সেখানে এখনও পর্যন্ত সেই মুসলিম লীগ টিকে আছে। তো পাকিস্তানে যদি সমাজের সাথে, মানুষের মন মানসিকতার সাথে, চিন্তা চেতনার সাথে রাজনৈতিক দলগুলোর যে অ্যাটাচমেন্ট, তো সেখানে অভিজাততন্ত্র, অভিজাততন্ত্রের কারণে সেখানে নওয়াজ শরীফের দল টিকে আছে, শাহবাজ শরীফের দল টিকে আছে, বেনজির ভুট্টোর দল, জুলফিকার আলী ভুট্টোর দল পাকিস্তান পিপলস পার্টি টিকে আছে, এবং এমনকি ইমরান খান, তিনিও কিন্তু ফিউডাল সোসাইটির মানুষ, জমিদার পরিবারের সন্তান। ওখানে কোনো সাধারণ আমজনতার হয় নাই। এখানে এমনকি দেখেন যে আমাদের বাংলাদেশের জামাত ইসলাম এত শক্তিশালী, সেখানে আমজনতার দল জামাত ইসলামের সবচেয়ে দরিদ্র অবস্থার মধ্যে এখানে আছে, মাহরুম অবস্থায় আছে পাকিস্তানে। তো সেই দিক থেকে আমাদের দেশের যে রাজনীতি, সে রাজনীতির সঙ্গে মানুষের যে অভ্যাস, চিন্তা চেতনা এবং কুলি, মুটে, মজুর, মেহনতি মানুষের যে রাজনীতি, এই রাজনীতিটাকে আওয়ামীলীগ ওন করে ফেলেছে। ফলে আপনি নাম পরিবর্তন করতে পারেন, চাপা দিতে পারেন, ঘুরে ফিরে ঘুরে ফিরে এদেরকে আপনি দমাতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত এদের সমপর্যায়ের একটা দল আপনি রিপ্লেস করতে না পারবেন। এই আওয়ামীলীগ এসে হোসেন শহীদ সোহরাওয়ার্দী আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন, পারেন নাই। আবুল মনসুর আহমেদ সাহেব পারেন না, because তারা কেউ এখানে জ্ঞানী হওয়ার চেষ্টা করেছেন, কেউ অভিজাত হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ওই যে বঙ্গবন্ধু কম লেখাপড়া জানেন, আঞ্চলিক ভাষায় কথা বলেন, তারপরে শেষে মেহনতি মানুষের যে সেটা মাসেল দেখানো, সবাই তাকে অনেকে কেউ গুন্ডা বলে ঠাট্টা করার চেষ্টা করেন, কিন্তু সেটাই কিন্তু জনগণ তাকে নেতা হিসেবে নিয়েছে। এবং এখন আপনি গিয়ে দেখেন আমাদের বাংলাদেশে যারা সমাজের নেতা, স্কুল কলেজ মাদ্রাসা নেতা, খুব পণ্ডিত ব্যক্তির আমাদের এই সমাজে কিন্তু জায়গা নেই। খুব চরিত্রবান লোকের কিন্তু এখানে কোনো দাম নেই। যারা খুব বেশি বুঝে তাদেরকে কেউ ডেকে জিজ্ঞাসা করে না, তারা দূর থেকে তাদেরকে দেখে যে ঠিক আছে, you looks good, it's okay. কিন্তু আপনি গ্রামের মাতুব্বর, চেয়ারম্যান, মেম্বার, কলেজের ভিপি, জিএস থেকে শুরু করে দেখেন সবার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, এই একশোটা ধর্ষণ করেছে সেই লোককেও দেখা যাচ্ছে তার পিছনে পাঁচশো লোক চলাফেরা করছে। এটাই হলো আমাদের এই সমাজের মন এবং মানসিকতা। কাজেই আমরা যে ডাল ভাত খাচ্ছি, যা কিছু খাচ্ছি, সেই ডাল ভাতের মধ্যে এই আওয়ামী লীগের যে অবস্থা, সেই অবস্থাটাকে পরিবর্তন করতে হলে আপনাকে বিকল্প রাজনৈতিক দল লাগবে আওয়ামী লীগের মতন করে, আদারওয়াইজ সম্ভব না। এটা অটোমেটিক নষ্ট হবে না, বিনষ্ট হবে না। দুই নম্বর হলো যে আওয়ামীলীগকে আবার ক্ষমতায় ফিরে আসবে কেনা, যদি সব কিছু স্বাভাবিক চলে, অর্থাৎ বিএনপি ভালো করে, জামাত ভালো করে, ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করে, আমি মনে করি অ্যাটলিস্ট দুই যোগ লাগবে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসতে। কিন্তু আওয়ামী লীগের যারা প্রতিদ্বন্দ্বী আছে তারা যদি ফেল করেন, তাহলে দুই মাসের মধ্যে যদি আওয়ামীলীগ হঠাৎ করে ফিরে আসে, খুব আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।